খোলাখুলি বলতে গেলে
কি করলেন আপনি? আপনি আমার বোনের ছবি তুলছেন কেন? ক্যামেরা ভাঙছি, ভালো করছি। আপনি দেখছেন আমি ছবি তুলছি? আমি দেখছি।
আমি মারামারি একদম পছন্দ করি না। তোমরা কেন মারামারি করো? তোমরা এখানকার গেস্ট, আমার গেস্ট। আমি চাই না এটা নিয়ে আর কোনো কথা আঘাত। আমি চাই এখানেই সব শেষ হোক। যাও, তোমরা চলে যাও।
আমার একটা কথা ছিল, আমার ক্যামেরাটা ফেরত চাই।
ক্যামেরায় কিছু পাইছস?
না।
তো দিয়ে দে।
আমি মেয়েটাকে কোনোভাবেই ভুলতে পারছি না।
তাহলে বলিস না।
চল না আবার যাই।
তোর মাথা ঠিক আছে? তোমার মায়ের খেতে খেতে বেঁচে গেছি, এবার গেলে বুঝছস কি করবে?
আচ্ছা তুই খেয়াল করছিলি ওই ওখানে ওর একটা বান্ধবী তোর দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিল?
তবু আমি তোর সাথে যাবো, চল। আসছে আসছে।
কোনটা, আমারটা না তোরটা?
দুইটাই।
কই?
খোলাখুলি বলতে গেলে
এটা মেয়েদের মন। আমি কেন ওকে অ্যাড দিই না এটা জানার জন্য আমাকে অ্যাড দিচ্ছে।
আপনি আমাকে অ্যাড দিলেন না কেন?
আমি না আপনার আইডি খুঁজে পাচ্ছিলাম না।
আপনি আবার কেন আসছেন?
আপনাকে খোঁজার জন্য।
প্লিজ আপনি চলে যান, চাই না আর কোনো ঝামেলা হোক।
আমার জন্য এত ভাবছেন আপনি।
আপনার জন্য না, আমার খুব সমস্যা হবে।
ঠিক আছে চলে যাব। 15-16 দিন কেটে গেলেও মাধবীলতার সাথে এখনো ফোনে কথা হয়নি আমার। তবে সেদিন খুব কথা বলতে ইচ্ছে করছিল, তাই কিছু না ভেবেই একটা ফোন দিয়ে দিলাম।
আপনি কি আমার ফোন দিতে না করেছেন?
কেন, সমস্যা কোথায়?
একটা সমস্যা আছে।
আচ্ছা সরি। সেদিনের পর আমি আর ফোন দিইনি মাধবীলতাকে। প্রিয় মানুষটার একটা মেসেজের জন্য অপেক্ষার মাঝে একটা মিষ্টি অনুভূতি আছে, সেটা আমি এখনো বুঝি।
খুব তো সুন্দর করে কথা বলতে পারে, গার্লফ্রেন্ড নেই কেন?
কখনো মায়ায় পড়িনি তাই। দেখতে দেখতে একটা মাস কিভাবে কেটে গেল তা বুঝতেই পারলাম না।
আপনার রবীন্দ্রসঙ্গীত পছন্দ?
খুব তোমার প্রেমে পড়ার পর।
এইসব প্রেমে টেমে পড়া যাবে না, রাখছি এখন।
সেদিন কি অদ্ভুত একটা মায়া কাজ করছিল, কথা না বললেও মনে হয়।
আন্টি কি অবস্থা কি বলেন তো? ইউনিভার্সিটি শেষ হওয়ার পর তো অর্ণবের কোনো খোঁজই পাওয়া যায় না।
আমরা ওর খোঁজ পাই না, দুদিন পর পর বান্দরবন যায়। তোমরা গল্প করো, আমি একটু চা নাস্তা পাঠাই।
কিরে বান্দর, তুই কিছু থাকতে পাহাড়ের প্রেমে পড়লি কেন?
পাহাড়ের এক মেয়ের প্রেমে পড়েছি।
এত কিছু থাকতে পাহাড়ে যে কেন প্রেমে পড়লি?
মেয়েটার মধ্যে একটা অদ্ভুত মায়া আছে, দেখবি?
হ্যাঁ, খুব মিষ্টি। আঙ্কেল আন্টিকে জানিয়েছিস?
না, জানাই নেই।
দেরি করছিস কেন?
একটু সমস্যা আছে।
কি সমস্যা?
মেয়েটা কথা বলতে পারে না, বোবা।
তুই কি ওকে সিরিয়াসলি ভালোবাসিস?
হ্যাঁ। বাবা কোথায়?
ঘুমিয়ে পড়েছে। কিছু বলবি?
আমি একটা মেয়েকে পছন্দ করি, ও বান্দরবন থাকে।
মেয়েটাকে?
ওর নাম লতা। দেখবে?
খুব সুন্দর।
ওর পরিবার থেকে একটু কথা বলতে চাই আর কি। তুমি বাবার সাথে যদি।
ঠিক আছে, আমি তোর বাবার সাথে কথা বলি।
Thank you.
ঘুমায় পড়। মাশাল্লাহ, আমার ছেলের পছন্দ আছে বলতেই হবে। তুমি গান গাইতে পারো? মানে ছোটবেলায় গান শিখেছো কিনা?
অর্ণব, তুমি তোমার বাকি কিছু কও নাই?
কি জানাবে?
না মানে আমার মাইয়া ছোটকাল থেকেই কথা বলার শক্তি হারাইছে।
ভাই সাহেব, আমরা আসলে খুবই লজ্জিত। আমাদের ছেলেটা এই বিষয়ে কিছুই জানায়নি আমাদেরকে। আমরা কেমন আপনাদেরকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দিলাম, তাই না? আমরা এক কাজ করি, আমরা ঢাকায় যাই, ঢাকায় গিয়ে আমরা নিজেরা আলাপ আলোচনা করে তারপর আপনাদেরকে সিদ্ধান্ত। অর্ণব, এত বড় একটা ব্যাপার তুমি আমাদের কাছে হাইড করলে কেন?
বাবা, আমি অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু আমি সাহসে কুলাতে পারিনি। আর আমার কাছে বারবার মনে হচ্ছিল যে তোমাদেরকে এই কথাটা বললে তোমরা আমার সাথে ওখানে যাবে না।
অর্ণব, বিয়েটা কিন্তু ছেলে খেলা না, এটা সারা জীবনের একটা সিদ্ধান্ত। আমি আশা করব যা সিদ্ধান্ত নেবে বুঝে শুনে সিদ্ধান্ত নেবে।
বাবা, আমাদেরকে তুই বলতে পারতি, এটা গোপন করা একদম ঠিক হয়নি।
এবার মা, তোমার ছেলে কিন্তু পাগলামি শুরু করেছে, ওকে বোঝাও। যে মেয়েটা কথা বলতে পারে না, এইরকম একটা মেয়ের সাথে কিভাবে সে সম্পর্কে জড়ালো? হ্যাঁ,
অর্ণবের সাথে একটু আলাপ করলে ভালো হতো না?
না না, তুমি তোমার ছেলেকে বোঝাও ভালো মতো।
তাহলে একটা কাজ করো, ফোন করো।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই সাহেব। আসলে আমি আমার ফ্যামিলির অনেকের সাথে কথা বলেছি এই বিষয়টা নিয়ে, কিন্তু কেউ আসলে পজিটিভ কোনো সায় দিচ্ছে না। আমরা অত্যন্ত দুঃখিত, আমার ছেলেকে ক্ষমা করে দেবেন।
তোমার ফ্যামিলি থেকে যেহেতু সবকিছু না করে দিয়েছে, আজকের পর থেকে তুমি আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবে না, ফোন করবে না, টেক্সট করবে না, কিচ্ছু না।
বাবা, কেন ফোন দিয়েছিলে ওদেরকে?
আমি আমাদের ডিসিশন ওদেরকে জানিয়ে দিয়েছি।
তুমি কার সাথে কথা বলে ডিসিশন জানি? আমার সাথে কথা বলোনি। ডিসিশনটা আমি নিয়েছিলাম ওকে বিয়ে করার। সংসার আমি করবো ওর সাথে। তুমি আমার সাথে কথা না বলে ওদেরকে কিভাবে ডিসিশন জানাতে পারলে বাবা?
অর্ণব, তোমার বাবা, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার।
কিন্তু মানুষটাকে আমি ভালোবাসি বাবা। তুমি ভালো মন্দ দেখছো, সমাজ দেখছো, তোমার পরিবার দেখছো, কিন্তু তুমি আমার ভালোটা দেখছো না। আমি ভালোবাসি মানুষটাকে।
অর্ণব, এইভাবে কেন কথা বলছো?
কথা বলছি কারণ তোমরা আমার সাথে অন্যায় করছো। আমার ডিসিশন আমি নিব, কারণ এটা আমার জীবন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আবার কেন আসছো?
লতাকে বিয়ে করতে চাই।
শোনো অর্ণব, শোনো, লতা তোমাকে এখন বিয়ে করতে চায় না।
এটা কি লতা নিজেই বলেছে?
হ্যাঁ।
একটাবার তো আমার শুনতে হবে, চোখে চোখ রেখে আমাকে বলবে যে আমাকে বিয়ে করতে চায় না, তারপরে আমি চলে যাচ্ছি আঙ্কেল।
চুপ করো তুমি, তুমি এখান থেকে চলে যাও।
আঙ্কেল, আমি এখান থেকে যাবো না লতার সাথে কথা না বলে। লতা, আমি জানি আমার উপর তুমি রাগ করে আছো, অভিমান করে আছো। আমি কথা বলেছি বাবা মার সাথে, সব ঠিক হয়ে যাবে।
ও কথা বলতে পারে না, আমি তো পারি, এটাই তো সমস্যা।
ভালোবাসার মানে কি?
নিজের সবটুকু দিয়ে দুজন দুজনকে যত্ন করে আগলে রাখা।
ছেড়ে যাবে না তো কখনো?
কখনো না।
চল, বাবা আসতেছে।
তুমি আমার অনেক শখের একজন মানুষ, তাই তোমাকে নিয়ে আমার শখের কমতি ছিল না। একসাথে পাহাড়ের চূড়ায় উঠবো, তোমার পাশে বসে সমুদ্রের গর্জন শুনবো, তোমার কোলে মাথা রেখে পূর্ণিমার চাঁদ দেখবো, দুজন একসাথে বৃষ্টিতে ভিজবো। তোমাকে পেয়ে নিজেকে পৃথিবীর সবচাইতে সুখী মনে হয়েছিল। তোমার কাছে আমি ভালোবাসা শিখেছি। জানো, তোমার জন্য না আমি প্রায়ই বউ সাজতাম। আজও তোমার পছন্দের লাল শাড়ি পরেছি। কিন্তু মানুষ খুব কমই তার শখের মানুষটাকে পায়, আমিও পেলাম না। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তাই ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু আফসোস থেকে যাবে, যারা তোমার যোগ্য তারা আমার মতো তোমাকে ভালোবাসতে পারবে কি? তুমি ভালো থেকো, সুখে থেকো। আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম। ইতি তোমার মাধবীলতা।
মাধবীলতা, সে একজন অপরিচিত মানুষের মতো আমার জীবনে এসেছিল, কিন্তু আস্তে আস্তে আমার জীবনের সবচাইতে প্রিয় মানুষটা হয়ে উঠেছিল। আমার জীবনের সবচাইতে সুন্দর অধ্যায় ছিল সে, যা আমি কখনো শেষ হতে দিতে চাইনি। তাই আমি সব কিছুর বিনিময়ে শুধু তাকেই পেতে চেয়েছিলাম, কিন্তু অভিমান করে সে একেবারে ছেড়েই চলে গেল। আমিও তাকে ধরে রাখতে পারলাম না। মাধবীলতা, জীবনটা হয়তো কেটে যাবে, কিন্তু তোমাকে হারানোর যে কষ্ট তা কি ভোলা যাবে কখনো? তোমাকে শুধু এতটুকুই বলবো, তুমি আমার সবচাইতে প্রিয় মানুষ ছিলে, আছো আর সারা জীবন থাকবে।